মাত্র ১০০ টাকায় এত কিছু কি করে পেয়ে গেলাম সেটাই আজকে আপনাদেরকে বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখে নিশ্চয়ই এতক্ষণ বুঝে ফেলেছেন যে আমি কোথায় চলে এসেছি। আমরা যারা মেয়েরা আছি তাদের কিন্তু ঘর গোছানো একটা স্বপ্ন। ছোটোবেলা থেকে আমরা ঘর গোছাতে খুবই পছন্দ করি এবং টিপটপ থাকতে খুবই পছন্দ করি। ঘর গোছানো আসলে কখনোই শেষ হয় না, সময়ের সাথে যুগের সাথে ফ্যাশন, বৈচিত্র্য সব কিছুই পরিবর্তন হয়। তো সেই ক্ষেত্রে ঘড়ি কিন্তু খুবই এলিগেন্ট একটা জিনিস ঘর সাজানোর ক্ষেত্রে। আপনার যে ব্যক্তিত্ব সেটা ঘড়ি দেখেই সবাই বুঝতে পারবে। তো আজকে শুরু করছি ঘড়ি দিয়েই। তো প্রথমেই ঘড়ি দেখব। তো আমি আমার বাসার জন্য একটা ঘড়ি কিনতে এসেছি। সেই ঘড়িটা অনেক দিন ধরেই খুঁজছিলাম একটা মনের মতো ঘড়ি। আসলে আমার পছন্দ হচ্ছে সাদা ডায়ালের ঘড়ি, কালো ডায়ালের ঘড়ি আমার পছন্দ না। তারপর আবার নাম্বার থাকতে হবে, যেহেতু বাসায় বাচ্চারা আছে, বাচ্চারা ঘড়ি চিনতে সুবিধা হবে। তো যারা বড় আরও স্টাইলিশ চান তারা হচ্ছে দাগ কাটা ঘড়ি নিতে পারেন। তো আমি এখন চলে আসছি ফুলদানির কর্নারে। তো ফুলদানি দেখতে খুবই ভালো লাগে। আর এই যে ছোট ছোট অনেক গোল্ডেন কালারের শোপিসগুলো কিন্তু এখন সবারই দৃষ্টি কাড়ে। আর কাছের টিংটং আওয়াজ শুনতে পাচ্ছেন, কাচের জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। তো কাচের শোপিসগুলো কিন্তু আমার খুবই পছন্দ। আর এই যে লাইট দেখতে পাচ্ছেন, এখন সবাই ঘরে ঘরে এই লাইটগুলো ব্যবহার করছে, ঝাড়বাতি ব্যবহার করছে। এই লাইটগুলো এখন খুবই চলে। তো আমরা চলে যাচ্ছি কুকারিজ আইটেমের দিকে। তো কুকারিজ আইটেমে কেকের জিনিস, তারপর যে ননস্টিক ফ্রাই প্যানগুলো, প্রেশার কুকারগুলো, কারি কুকারগুলো, এগুলো কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠছে। আর এই যে র্যাক, ওভেন, তো সামনে শীত আসছে, সবারই খাবার গরম করার ক্ষেত্রে কিন্তু চুলার চেয়ে ওভেনের গুরুত্ব বেশি। তো আমি এসেছিলাম হাঁড়ি পাতিল রাখার র্যাক নিতে, তো আমি সেই র্যাকের দোকানেও ঢুকবো। প্রথমেই বলেছিলাম ১০০ টাকার জিনিস কি কি পেতে পারি আমরা। তো ১০০ টাকার জিনিস হিসেবে আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর চা বা কফির মগ পেতে পারেন, দেওয়ালে টানানো ছবি পেতে পারেন, তারপর পাপোশগুলো পেতে পারেন। আর ছোট ছোট অনেক সুন্দর সুন্দর গোল্ডেন কালারের চামচ বের হয়েছে, যা আপনারা এই ১০০ টাকার মধ্যেই পেয়ে যেতে পারেন। তো আমি এখানে ননস্টিকের দোকানে ঢুকতেছি। ননস্টিক দোকানের কিছু দেখলাম। আর এখন চোখ পড়লো মশলার বাসনের দিকে। এই কালারফুল মশলার বাসনগুলো কিন্তু এখন খুবই জনপ্রিয়, অনেকেই এই ছবি তুলে রান্নাঘরে, তো সেক্ষেত্রে প্রয়োজন। আর এই যে সোনার হাঁড়ি পাতিল, এগুলোও কিন্তু এখন খুব চলে, খুবই ট্রেন্ডিং চলছে। তো এই চামচগুলো খুবই অল্প দামে আপনারা নিয়ে নিতে পারেন। মগগুলো এই দেখেন কি সুন্দর সুন্দর মগ। আর এই যে ডিশটা কিন্তু অনেক সুন্দর। অনেকে পানি দিয়ে গোলাপ ফুলের পাপড়ি ছিটিয়ে রাখে ড্রয়িং রুমে, সেগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো আমরা কথা না বলে আর একটু সামনের দিকে এগিয়ে যাই ফুলের দোকানে। তো এই যে ফুলের দোকানে চলে আসছি, ফুল ফুল আর ফুল। আর এই ছোট্ট সাইকেলের মিনি ভাসটা কিন্তু খুব সুন্দর। এই ছোট ফুলগুলোও কিন্তু আপনি ১০০ টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। আর এই যে বড় বড় যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ২৫০ থেকে 1000 বা 1500-এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর তার চেয়ে বড় যে গাছগুলো সাইডে থাকে এগুলা 3500 বা 7500-এর মধ্যে পেয়ে যেতে পারেন। তো এখানে আমরা পর্দা দেখতে পাচ্ছি, কিছু স্টোনের পর্দা। স্টোনের পর্দা কিন্তু দারুণ লাগে। স্টোনের পর্দা কিন্তু বাসার ডাইনিং স্পেসের জন্য খুবই উপযোগী, তো আপনারা দেখলে নিতে পারেন। তো এখানে আমরা ফোয়ারা দেখলাম কিছু। তারপর এখন আমরা চলে যাচ্ছি কাচের কুকারিজের দিকে। কুকারিজের জিনিসও কিন্তু খুবই লোভনীয় মেয়েদের জন্য। যে কোনো দাওয়াতে কাচের কুকারিজের কিন্তু কোনো জবাব নেই। তো দেখতে পাচ্ছেন কত ফুল ফুল ফুল, ফুলের দোকান দেখলে না আমি একেবারেই থেমে যাই, ফুল আমার খুবই ভালো লাগে। তো আমরা একটা দেওয়ালে শোপিস দেখছি ময়ূরের, তো এটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো একটা দেওয়ালে লাগালে সবাই তাকিয়ে থাকবে। তো এই মিনি জিনিসগুলো যেগুলো আমাদের কর্নার শোকেজে রাখতে পারি। আর এই সেটটা খুবই নতুন আসছে দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ঘুরতে ঘুরতে শুধু সব জিনিসই চোখে পড়তেছে। তো এই মাছের ইয়াটাও সুন্দর। তো কি নিব কি নিব সব কিছু নিতে ইচ্ছা করতেছে। তো আমি ইতিমধ্যে একটা ঘড়ি কিনে ফেললাম, ঘড়িটা প্যাকেট করছে, কেনাকাটা করব। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো? তো যারা এখন আমার পেজটি লাইক ফলো শেয়ার করেনি, লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। তো এই মার্কেটটি কোথায় সেটাই বলছি। এটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের পাশের মার্কেট। এই মার্কেটটার নাম হচ্ছে চন্দ্রিমা। তো আমি কি কি কিনে নিয়ে আসছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই দুটো ফুল নিয়ে আসছি, তারপর এই র্যাকগুলো দুইটা নিয়ে আসছি, ঘড়ি নিয়ে আসছি। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না।